চলে আসলাম আজকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতিদিন আসতে চাই চাই করে হচ্ছে ওইভাবে সময় হয়ে ওঠে না আসার জন্য, তো আজকে চলে আসলাম। আর এই মেলাটা আর বেশি দিন থাকবে না, 2-3 দিনের মধ্যে শেষ করবে। তারপরে কয়েকদিন বাড়াবে কি না আমি জানি না। তো চলে আসলাম এই তো সবাই মিলে। আর ভিডিও করব না, আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয় বলেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই তো আমরা একদম দুপুরবেলা আসছি, তো এসে দেখতেছি বেশি মানুষজন খুব একটা নাই মেলার ভিতরে। বাইরে মেলার ভিতরে মানুষ আছে, কিন্তু বাইরে ফাঁকা, ওরকম ভিড় এখনও জমে নাই। তো এর জন্যই আমি হচ্ছে একটু তাড়াতাড়ি আসছি, যাতে হচ্ছে সব কিছু ঘুরে ফিরে দেখতে পারি। বেশি মানুষজন সন্ধ্যার দিকে বাবু নেই, আমার ছেলে আবার বেশি মানুষজন দেখলে কান্নাকাটি করে, এর জন্য। তারপর এই তো আমার ছেলে হচ্ছে এখানে এগুলো দেখে ও আগে এদিকে আসবে, মেলার মধ্যে ঢুকতে দিচ্ছে না। পরে এগুলো হচ্ছে দেখতে এলাম, ও হচ্ছে এগুলাতে উঠছে। একটাতে উঠার পরে হচ্ছে আবার চলে আসলাম সামনের দিকে, একটু ঘোরাফেরা করতেছি। বাইরের সাইডটা আগে একটু দেখতেছি যে আসলে সব কিছু, যেহেতু দিনের বেলা আসছি সব কিছুই ভালো লাগতেছে। তারপর এদিকে একটু আসলাম, এদিকে হচ্ছে একটু খোলামেলা তো ভালো লাগতেছে, এর জন্য এদিকে একটু ঘুরে আসার পরে আবার হচ্ছে সবাই একটু হাঁটাহাঁটি করতেছি বাইরে। যেহেতু তাড়াতাড়ি আসছি, হাতে কিন্তু অনেক সময় ছিল, এর জন্য আমার ছেলে আবার এদিকে একটা দৌড় দিছে। ও হচ্ছে কি সুন্দর হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, ভালোই লাগতেছে। কারণ হচ্ছে এখানে অনেকজনই আছে, অনেক বাবুরা, আর বেবিদেরকে এসব জায়গায় নিয়ে গেলে কিন্তু ওরা অনেক হ্যাপি থাকে। আমার ছেলে তো হচ্ছে অনেক দৌড়াদৌড়ি শুরু করছে, ও একাই খেলাধুলা করতেছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম। এরপরে এই তো আমরা হচ্ছে মেন মেলার মধ্যে ঢুকে গেলাম। তো এখন হচ্ছে এই তো ফুলের দোকানে একটু ভিডিও করলাম, ফুল কিনতে চাইলাম বাট কিনি নাই। তারপরে হচ্ছে এই তো একটু হাঁটতেছি, দেখি শুরু করলাম ভিতরে কি কি আছে। তো এই তো এই জিনিসগুলা ভালো লাগতেছে, মেয়ে মানুষ তো এগুলা দেখলেই আটকায় যায়। তো এগুলো হচ্ছে কিছু কিনি নাই আমি শুধু একটু ড্রেস কিনছি, আর হচ্ছে মানে মেয়ে মানুষের কসমেটিক্স যেগুলো লাগে সেগুলো কেনা হয়েছে, আর এগুলো কিছু কিনি নাই। এগুলো কিন্তু অনেক দাম, প্রচুর দাম এখানে, ঠিক আছে? বাইরে যে এগুলো আপনি কিনেন তার থেকে হচ্ছে এখানে মানে অনেক দাম বেশি হচ্ছে, যেটা আমি আর কি সব কিছুর দাম শুনে জানলাম। তারপরে মাটির জিনিসগুলোতে তো চোখ আটকাই গেছে, খুব ভালো লাগলো। আর দেখেন এগুলো ভিডিও না করে পারলাম না, কত সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা, আমার কণ্ঠটা কিন্তু একদম বসে গেছে, আপনারা হচ্ছে হ্যাঁ, বুঝতে পারতেছেন আমার কণ্ঠটা মনে হচ্ছে শুনতে অনেক খারাপ লাগতেছে, কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ আমার ঠান্ডা লাগছে, তারপর যেহেতু ভিডিওটা আপলোড করব আমাকে তো ভয়েস ওভার দিতেই হবে, এর জন্যই আর কি। তো এই তো এতটুকুই আজকের। এটা কিন্তু খুব ছোট করে করা হয়েছে, এটা কিন্তু পূর্ণ বাণিজ্য মেলা না, ওইটা হচ্ছে 300 ফিটের ওইদিকে নিয়ে গেছে, আপনারা তো সবাই জানেন। তো এতটুকুই আজকের ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করলাম। যেহেতু প্রতিদিনের ভিডিও শেয়ার করি, যাই করি না কেন, তাহলে ঘুরতে গেলাম এটা কেন মিস করব বলেন, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।